যেখানে সীমান্ত তোমার, সেখানে বসন্ত আমার, ভালোবাসা হৃদয়ে নিয়ে আমি বারে বার আসি ফিরে, ডাকি তোমায় কাছে। যেখানে সীমান্ত তোমার, সেখানে বসন্ত আমার, ভালোবাসা হৃদয়ে নিয়ে আমি বারে বার আসি ফিরে, ডাকি তোমায় কাছে।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি কিন্তু মোটেও শিল্পী না, শখে গান গাই। আর আজকে আমার ছুটি, তো ছুটির আনন্দে ধীরে ধীরে করে গান গাচ্ছি। তো অন্যান্য ছুটির দিনগুলোর মতো আজকেও আমি সম্পূর্ণ দিনটা আপনাদেরকে নিয়ে উদযাপন করব। আজকে ঘুরতে যাব এবং স্থানটি হচ্ছে আমার এবং আপনাদের খুব পরিচিত এবং প্রিয় একটি জায়গা, সেটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের রানওয়ের একদম শেষ মাথায়, যেখান থেকে খুব সাবলীলভাবে প্লেনের টেক অফ এবং ল্যান্ড করা দেখা যায়। তো খুব কাছ থেকে আমি এই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন।
এখানে আসার ব্যাপারে খুব সহজ ভাষায় বলতে গেলে প্রথমে আপনাকে আসতে হবে উত্তরা জসীমউদ্দিন। দেখতে পাচ্ছেন এখানে কবি জসীমউদ্দিনের একটি বেশ বড় ছবি আছে। এখান থেকে রিকশায় করে যেতে হবে বাউনিয়া বটতলা অথবা দলিপাড়া রানওয়েতে। ভাড়া পড়বে মাত্র 30 টাকা। রিকশা থেকে নামা মাত্রই বিশাল সাইজের একটি বিমান যখন মাথার উপর দৌড়ে গেল, ঠিক তখনই শুরু হলো আসল মজা। বন্ধুরা, এটিই হচ্ছে মূলত বাউনিয়া বটতলা, যেখানে বিকাল হলেই ভিড় জমায় হাজারো দর্শনার্থীর। শুরু হয় অদ্ভুত এক মিলন মেলা। এটি হচ্ছে biman bangladesh এয়ারলাইন্সের বোম্বার্ডিয়ার -8 মডেলের একটি বিমান, যেটি কক্সবাজার থেকে সবেমাত্র ঢাকায় অবতরণ করছে।
এটি হচ্ছে বিশ্বখ্যাত এমিরেটস এয়ারলাইন্সের বোয়িং 777 মডেলের একটি বিশাল বিমান। এটি দুবাই থেকে ছেড়ে এসে সবেমাত্র ঢাকায় অবতরণ করছে। এটি us bangla এয়ারলাইন্সের বোয়িং 737 মডেলের একটি বিমান এবং এটি চেন্নাই থেকে ঢাকা অবতরণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন biman bangladesh এয়ারলাইন্সের বোয়িং 787 ড্রিমলাইনার সিরিজের একটি চমৎকার বিমান, যেটি ঢাকা থেকে লন্ডনের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। এটি হচ্ছে ফিটস এয়ারওয়েজের এয়ারবাস A320 মডেলের একটি চমৎকার বিমান।
আপনারা দেখতে পাচ্ছেন যে us বাংলার দুইটি ATR মডেলের বিমান এখানে উড্ডয়নের জন্য অপেক্ষা করছে। রানওয়ের ক্লিয়ারেন্স পাওয়ার পর থেকেই এখানে ওরা ফ্লাই করবে।
আপনারা দেখতে পাচ্ছেন air astra একটি ATR 72-600 সিরিজের চমৎকার একটি বিমান, যেটি ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রেগুলার ছেড়ে যায়।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন us bangla এয়ারলাইন্সের ATR 72 সিরিজের একটি চমৎকার বিমান। এটি ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছে। তার পেছনে অপেক্ষা করছে সেম মডেলের আরেকটি বিমান। গ্রাউন্ড ক্লিয়ার হয়ে গেল।
দেখতে পাচ্ছেন বিমান bangladesh এয়ারলাইন্সের আরও একটি ATR 72-600 সিরিজের চমৎকার বিমান।
বন্ধুরা, এটি হচ্ছে indigo র এয়ারবাস A320 মডেলের একটি বিমান, যেটি ঢাকা থেকে চেন্নাই ছেড়ে যাচ্ছে। বন্ধুরা, এটি biman bangladesh এয়ারলাইন্সের একটি বিমান, যেটি চিটাগাং থেকে ঢাকা আসছে। বন্ধুরা, এটি হচ্ছে biman bangladesh এয়ারলাইন্সের বোয়িং B737 সিরিজের একটি বিমান। গাছের কারণে পুরোটা দেখাতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। বন্ধুরা, এটি হচ্ছে us bangla এয়ারলাইন্সের চমৎকার একটি বিমান, ঢাকা থেকে চিটাগাংয়ের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে।
বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই, দেখতে পাচ্ছেন বটতলার ঠিক এইখানটাতেই রয়েছে কাঁটাতারের বিশাল একটি ব্যারিয়ার, আর তার এই প্রান্তে রয়েছে বেশ চমৎকার একটি ওয়াকওয়ে। বিকেল হলে বিপুল সংখ্যক দর্শনার্থী চলাফেরা করে এই ওয়াকওয়ে দিয়ে। তবে আপনারা দয়া করে রাস্তাটির ওই নির্জন অংশে যাবেন না, কারণ এখানে প্রায়শই কিছু দুষ্টু লোকের আনাগোনা দেখা যায়। এখানে এলে আপনারা একটু দলগতভাবে চলাফেরা করার চেষ্টা করবেন।
প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বোয়িং বিমান। বন্ধুরা, এটি হচ্ছে biman bangladesh এয়ারলাইন্সের বোয়িং 777 সিরিজের একটি বিমান, যেটি রানওয়েতে অপেক্ষা করছে উড্ডয়নের জন্য। বিমানটি কিন্তু অনেক বড় একটি বিমান। সাধারণত বোয়িং 777 সিরিজের বিমানগুলো একটু কার্গো সাইজেরই হয়, একটু বড় সড়ো আঁকে যাকে বলে।
বন্ধুরা, এটি হচ্ছে us bangla এয়ারলাইন্সের ATR 72 সিরিজের একটি বিমান, যেটি ঢাকা থেকে যশোরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি biman bangladesh এয়ারলাইন্সের আরেকটি বোয়িং সিরিজের বিমান নেমে যাচ্ছে। অদ্ভুত দৃশ্য।
আপনারা এখন যে বিমানটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ক্যাথি প্যাসিফিক কার্গো এয়ারওয়েজের বোয়িং 747 সিরিজের একটি বিশাল বড় কার্গো বিমান। এটি হচ্ছে কাতার এয়ারওয়েজের আরও একটি বোয়িং 747 সিরিজের বিশাল বড় সাইজের কার্গো বিমান। দেখতে পাচ্ছেন us bangla এয়ারওয়েজের ATR 72 মডেলের একটি বিশাল বিমান, যেটি রাজশাহী থেকে ঢাকায় অবতরণ করছে। আর এটি ATR 72 মডেলের আরও একটি চমৎকার বিমান। বন্ধুরা, সন্ধ্যা ঘনিয়ে এসেছে, এবার রাতের আধারে বিমান দেখার পালা। রানওয়ের সান্ধ্যকালীন বর্ণিল আলোয় এখানকার সৌন্দর্যে বাড়তি মাত্রা যোগ করেছে। আর এই অংশে প্রশাসনের রয়েছে বেশখানি কড়াকড়ি নিরাপত্তা, তাই নির্দ্বিধায় এখানে পরিবার নিয়ে বেড়াতে আসতে পারেন।
ঘোরাফেরা তো অনেক হলো, এবার আসি এখানকার খাবার দাবারের ব্যবস্থায়। স্ট্রিট ফুডে চটপটি, ফুচকা, মুড়ি ভর্তা সহ হরেক রকমের খাবার আপনি নির্দ্বিধায় পেয়ে যাবেন এখানে। তবে মানসম্মত খাবারের দোকানের এখানে বড়ই অভাব। লোক মুখে জানা গেল এই একটিমাত্র রেস্টুরেন্টের কথা, যার নাম হচ্ছে landing zone restaurant and cafe. Bottola থেকে মাত্র 1 মিনিটের পথ হাঁটলেই দেখা মিলবে চমৎকার এই রেস্টুরেন্টটির। মূল গেট পেরোলেই তাদের রয়েছে খোলা আকাশের নিচে বিশাল এক বসার ব্যবস্থা। এখানে আপনি ফুড অর্ডার করে খেতে খেতে সম্পূর্ণ বিমানের ওঠানামা খুব সুন্দর করে উপভোগ করতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, আজকে আমি যে এই রেস্টুরেন্টটিতে আসছি নাম হচ্ছে ল্যান্ডিং জোন। মোটামুটি আমি আশপাশে জিজ্ঞেস করলাম, বেশ রিনোন। তো এখানকার যে ম্যানেজার সাহেব আছেন ওনার সাথে আমি একটু কথা বলছি। আচ্ছা ভাই, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে এমডি আবুল বাশার।
আচ্ছা আচ্ছা, বাসার সাহেব, আপনাদের
জি, এটার আমি রেস্টুরেন্ট ম্যানেজার হিসেবে আছি এখানে।
মাশাআল্লাহ। তো আমি আশেপাশে খবর নিলাম, শুনলাম আর কি যে আপনাদের খাবারের কোয়ালিটি বেশ ভালো। তো আপনি যদি আপনাদের রেস্টুরেন্ট এবং খাবারের কোয়ালিটি সম্বন্ধে একটু বলতেন।
জি, অবশ্যই। আমি সর্বপ্রথম যেটা বলবো যে আমাদের এই উত্তরা বাউনিয়া রোডের মধ্যে এই একটা মাত্র ভালো রেস্টুরেন্ট, সেটা হচ্ছে landing zone restaurant and cafe.
আচ্ছা
আমাদের অ্যাকচুয়ালি আমাদের ফুডের কোয়ালিটি সম্পর্কে বলার আগে আমরা একটু বলে নিচ্ছি যে আমাদের এই ফুডগুলো হচ্ছে একদম অথেন্টিক থাই ফুড অ্যান্ড হচ্ছে authentic kebabs and authentic Indian curry যেগুলো আছে, এইগুলো আমাদের নান, এগুলো খুবই ভালো হয়।
আচ্ছা আচ্ছা
আর আমরা সবচেয়ে বেশি যেটা আমরা গুরুত্ব দিয়ে থাকি সেটা হচ্ছে আমাদের ফুডের কোয়ালিটি। অ্যান্ড কোয়ালিটিতে আমরা কখনোই কোনো বিষয় নিয়ে আমরা কম্প্রোমাইজ করি না।
আচ্ছা
এখন পর্যন্ত কোয়ালিটিতে আমাদের কোনো প্রকারের কোনো কমপ্লেইন নেই।
আচ্ছা ম্যানেজার সাহেব, এটা আপনাদের ওপেন হয়েছে কবে, চালু হয়েছে কবে?
আমাদের এই রেস্টুরেন্টটা ওপেন হয়েছে মার্চের ৫ তারিখে। ৫ তারিখ থেকে নিয়ে আমরা এখন পর্যন্ত কন্টিনিউ করছি আরকি।
আচ্ছা
জি।
আচ্ছা, এমনি কাস্টমার রিভিউ কেমন,
কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ আমাদের এইখানে বেশিরভাগ হচ্ছে গিয়ে আমাদের পূর্বের রিভিউ মানে কাস্টমার।
মানে পুরান কাস্টমার যারা?
সো হ্যাঁ, পুরাতন কাস্টমার সবচেয়ে বেশি। উত্তরা বাউনিয়া সিটি, তারপর হচ্ছে গিয়ে আমাদের এই যে পাশে তো আপনি জানেন যে এই প্রিয়াঙ্কা সিটির ভিতরে যে বিল্ডিংগুলো হয়েছে এখানে অনেক গেস্টই উঠে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওনারাই বারবার আমাদের এই ফুডগুলো খাচ্ছে আরকি।
তো আপনাদের কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
জি। আমাদের সকাল ১১টা থেকে রাতের ১১টা পর্যন্ত। আমাদের লাঞ্চ অ্যান্ড ডিনারের প্রিপারেশন থাকে। আমরা ব্রেকফাস্টটা আপাতত করছি না আরকি।
আচ্ছা আচ্ছা, মানে পার্কিং জোনে তো মানে ফ্যাসিলিটি আছে না গাড়ি পার্ক করার?
জি। হ্যাঁ, আমাদের এইখানে টোটাল আপনি 25 গাড়ি পার্কিং এর মতো আমাদের ফ্যাসিলিটিস আছে আরকি। জি।
মাশাআল্লাহ, এমনি সিকিউর তো না?
হ্যাঁ, 100% সিকিউর, কারণ আমাদের আপনি জানেন যে আমাদের নিজেদেরও একজন সিকিউরিটি গার্ড এখানে মেইন গেটে আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে প্রিয়াঙ্কা সিটির গার্ডরা আছে। সম্পূর্ণই সিকিউরড। আমাদের এখানে কোনো প্রকারের কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি।
তা আপনাদের সুনাম শুনে আমি এখানে আসলাম। তো আশা করি আমার যে পার্সোনাল ভিউয়ার আছে এরাও উপকৃত হবে।
আচ্ছা, আচ্ছা।
তো সবার আপনাদের জন্য শুভকামনা রইল।
ইনশাআল্লাহ। জি।
আর আপনি আমার ভিউয়ার্সের জন্য কিছু বলবেন, আপনার কাস্টমারের জন্য?
কাস্টমারের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা যারা এই উত্তরা বাউনিয়া সিটি এয়ারপোর্টের পিছনে যারা আসেন, আমাদের এই যে রানওয়ে বিমান যে ল্যান্ডিং করছে আর কি, এটা দেখার জন্য আসছেন, তারা আমাদের এই ল্যান্ডিং জোন রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফেতে আসবেন এবং আমাদের ফুড কোয়ালিটিটা ট্রাই করবেন। আশা করছি যে আপনাদের এই উত্তরার মধ্যে সবচেয়ে বেস্ট ফুড কোয়ালিটি আমরা দিতে পারবো। আমাদের ফুড হচ্ছে অথেন্টিক থাই আর হচ্ছে authentic Indian kebabs and curry. So কোনো প্রকার কনফিউশন ছাড়া আপনারা আসবেন। আর আমাদের স্টাফ বিহেভিয়ার ইনশাল্লাহ আশা করছি যে এখন পর্যন্ত কোনো কমপ্লেন নেই এবং থাকবেও না ভবিষ্যতে আশা করছি। জি,
ওকে, অনেক অনেক ধন্যবাদ, আপনি এত ব্যস্ততার মাঝখানে সময় দিয়েছেন। Thank you very much. হ্যাঁ।
no problem, thank you very much. G G.